এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিকাল হতেই যখন তৃণমূল বুঝতে পারছে তাদের অবস্থা অত্যন্ত শোচনীয়, তখন তাদের ক্যাডার অর্থাৎ পুলিশকে নামিয়ে দিয়েছে এবার ছাপ্পা ভোট দিতে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, দিকে দিকে এবার পুলিশই ছাপ্পা ভোট দিতে শুরু করেছে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সাঁইথিয়াতে বিজেপি সভাপতি ধ্রুব সাহার সঙ্গে বচসা পুলিশ আধিকারিকের। সভাপতি অভিযোগ করেছেন, পুলিশ এখানে তৃণমূলের নেতৃত্বে প্রায় দেড় থেকে দু ঘন্টা ধরে ছাপ্পা ভোট চালিয়েছে। আসানসোল লোকসভা কেন্দ্রের কুলটি বিধানসভার লালবাজার এলাকাতে আটান্ন বাই উনষাট নম্বর বুথে তৃণমূল এবং বিজেপি বচসায় উত্তেজনা ছড়ায়। তৃণমূল সভাপতি বিমান দত্ত দলবল নিয়ে বুথে ঢোকার চেষ্টা করেন বলে অভিযোগ। বিজেপি তার প্রতিবাদ করলে গোলমাল শুরু হয়। পুলিশ সেখানে দাঁড়িয়েও কোনো রকমভাবে কিচ্ছু করেনি। পরবর্তীতে যখন পরিস্থিতি আরও অশান্ত হয় তখন কোনো রকমে শান্ত করেন। অন্যদিকে অন্যদিকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নাকাশিপাড়ার উনষাট বাই একাত্তর নম্বর বুথে সেখানে দেদার ছাপ্পা ভোট চালিয়েছে পুলিশ এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই রকমই ভয়ঙ্কর অভিযোগ করছেন সেখানকার স্থানীয় মানুষজন। এমনকি স্থানীয় মানুষজনদেরকে ভোট দিতে দেয়া হয়নি। সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং পুলিশ ঢুকে ছাপ্পা দিয়েছে। প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় বাহিনী কোথায় ছিল? কেন্দ্র বাহিনী সেই বুথে সেরকম ছিল না, যেহেতু আগে ওখানে সেই রকম টাইপের ঘটনা কোনো ভোটে ঘটেনি, সেই জন্য কেন্দ্র বাহিনী সেখানে নাকি পর্যাপ্ত পরিমাণে ছিল না। পরবর্তীতে অমৃতা ম্যাম যখন ওখানে এসে পৌঁছান, তারপরে কেন্দ্রীয় বাহিনী এসে উপস্থিত হয়। তারপরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং পুলিশদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়। অন্যদিকে আরও একটি বড় ঘটনা, সেটা হচ্ছে রাজ্য পুলিশের কর্মীকেই বুথ এজেন্ট করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কুটিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের একশো তিপ্পান্ন নম্বর বুথে এক কনস্টেবলকে বুথ এজেন্ট করার গুরুতর অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। সেক্টরের কাছে এই অভিযোগ যাওয়ার পর তাকে বুথ থেকে সরিয়ে দিয়েছে কমিশন। জানা গিয়েছে এই অভিযোগের সম্পূর্ণরূপে সত্যতা রয়েছে। অন্যদিকে আরও একটি বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে চাকদাতে। চাকদাতে পুলিশের সামনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা দেদার ছাপ্পা ভোট চালিয়েছে। সেই ঘটনার প্রতিবাদ করায় জগন্নাথ সরকারকে, জগন্নাথ সরকারের কনভয়কে হামলা চালায় ওখানকার স্থানীয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অন্যদিকে বর্তমানে আবারও দিলীপ ঘোষের ওপর আক্রমণ স্থানিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।